একবার একটা ছেলে রাস্তায় দোকানের সামনে দাঁড়িয়ে আইসক্রিম খাচ্ছিল এবং তখনই তার নজর পড়ে একটা গাড়ির দিকে। গাড়িটার নাম হলো ল্যাম্বরগিনি, যেটা অনেক দামি একটা গাড়ি। তো গাড়িটা পার্কিংয়ের জন্য সেখানে দাঁড় করানো হলো। এবার ছেলেটা ভাবছিল যে গাড়িটার মালিক হয়তো খুব ধনী এবং সে হয়তো একজন বৃদ্ধ, কারণ ছেলেটার মতে শুধু বৃদ্ধ লোকরাই এত ধনী হতে পারে। বৃদ্ধ লোকরা সারা জীবন টাকা সঞ্চয় করে শেষ বয়সে গিয়ে অনেক টাকার মালিক হয়। কিন্তু যখন সে দেখে যে গাড়ির ভিতর থেকে একজন পঁচিশ থেকে ছাব্বিশ বছরের ইয়াং লোক বেরিয়ে আসলো, তখন সে অবাক হয়ে গেল এবং পরে ভাবলো যে গাড়িটা হয়তো তার বাবার হবে। ছেলেটা তার মনের ডাউট ক্লিয়ার করতে সেই ইয়ং লোকটার কাছে গিয়ে জিজ্ঞেস করে বসলো যে আপনি কে এবং আপনি কি এমন করেন যে এই বয়সে এত দামি একটা কার কিনে ফেলেছেন, নাকি গাড়িটি আপনার বাবার? তারপর সেই লোকটা তাকে বলল যে আমি একজন ইনভেন্টর এবং এই গাড়িটি আমি নিজেই কিনেছি। তারপর সেই লোকটা সেখান থেকে চলে যায়। তখন সেই ছেলেটা অবাক হয়ে যায় এবং সে উপলব্ধি করে যে অল্প বয়সেও ধনী হওয়া যায় এবং ফাইন্যান্সিয়াল ফ্রিডম অর্জন করা যায়। তারপর সেই ছেলেটা এই বিষয় নিয়ে অনেক রিসার্চ করতে শুরু করে যে কিভাবে অল্প বয়সে ফাইন্যান্সিয়াল ফ্রিডম অর্জন করা যায়। সে রিসার্চ করে অনেক নতুন কিছু জানতে পারে। বন্ধুরা, এই ছেলেটা হলো the millionaire first lane বইয়ের লেখক এম জে ডিমার্কো, যে আজ অনেক ধনী এবং সাকসেসফুল মানুষ। The millionaire first lane বইটিতে তিনি তার বাস্তব জীবনের অনেক অভিজ্ঞতা শেয়ার করেছেন এবং অল্প বয়সে ধনী হওয়ার কিছু চমৎকার উপায় সম্পর্কে ধারণা দিয়েছেন। এই বইতে তিনি ধনী হওয়া নিয়ে তিনটি পথের কথা বলেছেন: সাইড ওয়াক, স্লো লেন এবং ফাস্ট লেন। সাইড ওয়াকাররা কোনো আর্থিক পরিকল্পনা ছাড়াই জীবনযাপন করে। এদের মাসে স্যালারি যদি হয় চল্লিশ হাজার টাকা, এরা ফোন ব্যবহার করবে ষাট থেকে সত্তর হাজার টাকার। এরা ম্যাক্সিমাম টাইম ঋণের ফাঁদে ডুবে থাকে। কোনো রকম পরিকল্পনা ছাড়াই এরা আজকে যা পেয়েছে তা আজকেই খরচ করে ফেলে। এদের বেতন বাড়লে খরচের পরিমাণও বাড়ে। এরা কোনো রকম টাকা সঞ্চয় করে না এবং বিনিয়োগের ব্যাপারে এরা আগ্রহী হয় না। এরা সাধারণত জুয়া, লটারি, গ্যাম্বলিং ইত্যাদি মাধ্যমে রাতারাতি ধনী হতে চায়। এক কথায় এরা ফাইন্যান্সিয়াল ফ্রিডম অর্জন করতে পারে না। এরপর আসে স্লো লেনার। এরা সাধারণত সারা জীবন পরিশ্রম করে টাকা জমিয়ে শেষ বয়সে গিয়ে ধনী হয়। কিন্তু শেষ বয়সে গিয়ে ধনী হয়ে বা কী লাভ, যদি আপনি আপনার সম্পত্তি ঠিকভাবে উপভোগই করতে না পারেন, তাহলে অত পরিশ্রম করে কী লাভ? তাই এখানে সর্বোত্তম পথ হলো ফাস্ট লেনার। এরা সাধারণত নিজের স্কিল কাজে লাগিয়ে এমন কোনো ইনকাম সোর্স তৈরি করে যাতে তারা ঘুমিয়ে থাকলেও তাদের আয় হতেই থাকে। বিভিন্ন উপায়ে এমন প্যাসিভ ইনকাম সোর্স বানানো যায়, যেমন উদ্যোক্তা হওয়া, ফটোগ্রাফি করা, ইউটিউবিং করা, ফ্রিল্যান্সিং করা, শেয়ার মার্কেটে বিনিয়োগ করা বা হাই স্কেল বেস বিজনেস করা। এই উপায়ে তাড়াতাড়ি আয় বৃদ্ধি করা যায় এবং অল্প বয়সেই কোটিপতি হওয়া যায়। তো এই ফাস্ট লেন মাইন্ডসেট তৈরি করার জন্য লেখক পাঁচটি বিষয়ের উপর জোর দেন। Number one, attack the need, অর্থাৎ এমন কোনো প্রোডাক্ট বা সার্ভিস প্রোভাইড করা যেটার চাহিদা প্রচুর পরিমাণে আছে। মনে করুন বাংলাদেশের মানুষের ভালো মানের ফ্রিল্যান্সিং কোর্স অনেক প্রয়োজন, কিন্তু তারা বিশ্বাসযোগ্য কোনো প্ল্যাটফর্ম খুঁজে পাচ্ছে না। এখন আপনি যদি তাদেরকে ভালো মানের বিশ্বস্ত কোর্স প্রোভাইড করতে পারেন, তাহলে কিন্তু আপনি অবশ্যই লাভবান হতে পারবেন।
এরকম যে কোনো ফিল্ডে মানুষের নিড বা প্রয়োজন অনুযায়ী যদি ভালো প্রোডাক্ট বা সার্ভিস প্রোভাইড করা হয়, তাহলে সেই ফিল্ডে সাকসেসফুল হওয়ার সম্ভাবনা অনেক বেড়ে যায়। তাই আপনার প্যাশনের থেকে মানুষের চাহিদাকে বেশি প্রায়োরিটি দিন। এরপর নাম্বার টু, এন্ট্রি ব্যারিয়ার, অর্থাৎ যে কেউ চাইলেই যেন সহজে সেই বিজনেস শুরু না করতে পারে অথবা কপি না করতে পারে, কারণ তাহলে সবাই সেই বিজনেস শুরু করবে এবং ফলে কম্পিটিশন অনেক বেড়ে যাবে এবং প্রফিট তেমন কিছুই থাকবে না। ফর এক্সাম্পল, যে কেউ চাইলেই ফেসবুকে ভিডিও আপলোড করে সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সার হয়ে উঠতে পারে, কিন্তু যে কেউ চাইলেই ফেসবুকের মতো সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম বানিয়ে দিতে পারবে না যেখানে লক্ষ লক্ষ ইনফ্লুয়েন্সার থাকবে। তাই এমন কোনো ফিল্ড বেছে নিন যেখানে কেউ চাইলেই সহজে এন্ট্রি না করতে পারে। Number three, scale. আপনার বিজনেসে যেন সীমিত কাস্টমার্স না থাকে। যেমন একজন টিচার যদি শুধু অফলাইনে টিউশনই করায়, তাহলে তার আশেপাশের মোট যত স্টুডেন্ট আছে তার মধ্যেই সীমাবদ্ধ থাকবে। কিন্তু যদি তিনি অনলাইনে টিউশনি করানো শুরু করে, তাহলে আর স্টুডেন্টের সংখ্যা অল্পতে সীমাবদ্ধ থাকবে না। তাই এমন কোনো ফিল্ড বেছে নিন যেখানে আপনার কাস্টমারের সংখ্যা দেশব্যাপী অথবা বিশ্বব্যাপী থাকবে। Number four, control. আপনার বিজনেসের কন্ট্রোল আপনার নিজের হাতেই রাখতে হবে এবং সেই বিজনেসের কন্ট্রোল যেন অন্য কোনো বিজনেসের কন্ট্রোলে না থাকে। ফর এক্সাম্পল, কেউ ইউটিউবে ভিডিও আপলোড করে সেখান থেকে যে অ্যাড রেভিনিউ জেনারেট হচ্ছে সেখান থেকে টাকা রোজগার করে। এখন যদি কোনো কারণে ইউটিউব তার ভিডিওগুলো প্রমোট করা বন্ধ করে দেয়, তাহলে সেই ইউটিউবারের তেমন কিছুই করার থাকে না, অর্থাৎ সেই বিজনেসের কন্ট্রোল নিজের হাতে নেই। যেখানে ইউটিউব কোন ভিডিওগুলো প্রমোট করবে এবং কোন ভিডিওগুলোকে প্রমোট করবে না সেটা সম্পূর্ণ ইউটিউবের কন্ট্রোলেই থাকে। এরপর সবশেষ নাম্বার ফাইভ, টাইম ইন্ডিপেন্ডেন্স। একজন কতটা সময় কাজ করছে তার উপর সরাসরি যেন এটা নির্ভর না করে যে সে কত টাকা রোজগার করছে। যেমন একজন দোকানদার তার দোকানে বসে কতক্ষণ দোকানদারি করছে তার উপর সরাসরি নির্ভর করছে যে সে কত টাকা রোজগার করছে। কিন্তু একজন শপিং মলের ওনার ছুটি নিয়ে বেড়াতে গেলেও তার শপিং মল খোলাই থাকে এবং সেখান থেকে তার ইনকাম হতেই থাকে। এম জে ডিমার্কো তার বইয়ে সরাসরি বলে দিয়েছেন, if you want to get rich, stop trading time for money. তো ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, একটা শেয়ার ও একটা সুন্দর কমেন্ট অবশ্যই করবেন এবং এরকম আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। Thanks for watching. Unlock your potential, solve your problems, live your best life.